আমি চলে এসেছি জিনিস নিয়ে, সঙ্গে টাকা নিয়ে। তোর ক্যামেরাটা কোন?
হাই এভরিওয়ান, মানাই ইউটিউবারের নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome. কাচাকুচি তো আজকে প্রচুর করেছি, সব থেকে বেশি আজকে কেচেছি। কাচতেই হতো, কিছু করার নেই, কারণ স্যান্ডি যে চুল দাড়ি এগুলো সব শেভ করেছিল, তো সেই জামা কাপড়গুলো আর কি সব রাখা ছিল। এবার সেগুলো সমস্ত কিছু কাচতে হতো, কারণ ওগুলো কিছুর সাথে ঠেকাঠেকি করা যাবে না। এবার আমার দু একটা নাইটি জমে গেছে, স্যান্ডির এই যে জামা প্যান্ট, হাফ প্যান্ট, এই করতে করতে প্রচুর কাচা হয়ে গেছে। রুমাল টুমাল সব কিছু কাচতে কাচতে দেখলাম যে তিনটে তার ভর্তি আজকে কাচা হয়েছে। জামা কাপড় মেলছি ঠিকই, সাউন্ডটা অফ করে দিয়েছি বলে তাই, এদিকে আকাশ ডাকছে গুড়গুড় করে, কিন্তু কিছু করার নেই। জামা কাপড়গুলো মেলি, একটুখানি জল ঝরে গেলে আমি তুলে নেব, বাট জল আদৌ ঝরবে কি না সেটাই হলো সন্দেহ আমার, কারণ আকাশটা পুরোই মেঘ করে আছে। দেখা যাক কি হয়, এরপরে আবার আমি পুজো টুজো করবো। তাড়াতাড়ি করে আগে কেচে জামা কাপড়গুলো মেলছি।
আজকে রান্নাবান্না সেরকম আমার চাপ নেই, তার জন্য আমি একটু ধীরে সুস্থেই আর কি কাজকর্মগুলো করছি। কিন্তু কাজ করলে কি হবে, নজরটা আমার বাইরের দিকে। এদিকে স্যান্ডি ফোন করে আমাকে বলছে যে তুই জামা কাপড়গুলো মেললি, কিন্তু বৃষ্টি হবে, তুই বেকার মেললি কষ্ট করে। কিন্তু কি করব বলো, জামা কাপড় কোথায় মেলবো? আর আমাদের এই বর্ষাকালে জামা কাপড় মেলার প্রচণ্ড অসুবিধে। এবার শুধু সোনাদের খেতে দেওয়াটাই বাকি আছে, তো সোনাদেরকে ফল দিয়ে দেব। মাও বাড়ি থেকে অনেক ফল পাঠিয়েছে, এদিকে স্যান্ডি ফল কিনে দিয়েছে। তাই ভাবলাম যে আর এখন অন্য কিছু দেবো না, একেবারে ফল দিয়ে দিই সোনাদের, সোনারা সময় নিয়ে ফলটা খাক। আর আমি তারপরে আবার চুলটা খুলবো, এই যে জড়িয়ে রেখে দিয়েছি, শ্যাম্পু করলাম। কি বলো তো, অনেক দিন মানে একটু 3 থেকে 4 দিন হয়ে গেলেই আমার চুলটা কীরকম একটা অয়েলি অয়েলি টাইপের হয়ে যায়, কেন হয় জানি না। দেখে মনে হবে আমি চুলে তেল দিয়েছি, বাট আমি চুলে তেল ঠেকাই না। তেল কোথায় আর আমার চুল কোথায়? আমি একটুও তেল মাখি না, তেল ইউজ করি না, আমার ভালো লাগে না চুলে তেল মাখতে। হ্যাঁ, মাঝে মধ্যে আগে আগে যেমন সপ্তাহে একদিন শ্যাম্পু করার আগে তেল মাখতাম, সেটা মা মাখিয়ে দিত। এখন তো আর এখানে কে মাখিয়ে দেবে।
তো তার জন্য আর কি আমি ওসব কিচ্ছু করি না। বাট তাও চুলটা কেমন একটা চিপচিপে টাইপের হয়ে যায়, ওটা হলে ভালো লাগে না। তাই ভাবলাম যে আজকে একটু সময় যখন হাতে আছে তাহলে শ্যাম্পুটা করে নিই। দাঁড়াও সোনাদের খেতে দিয়ে দিই এবার। মনে আছে তো আগের দিন বেশি পাকামো দেখাতে গিয়ে এই যে চাটা গিয়েছিল পড়ে, আজকে কিন্তু একই ভুল করব না। রোজ রোজ কি একই ভুল করা যায় নাকি? এক্ষুনি চাটা পড়ে গেলে উঠলে আমারই আবার কাজ বাড়বে, আমাকে আবার পুরো পরিষ্কার করতে হবে। আজকে স্যান্ডি দুপুরবেলা অনেক ঘুমিয়েছে। ইউজুয়ালি ও ঘুমোয় না, কিন্তু আজকে দেখলাম যে মানে ওর ঘুম পেয়েছে, তো ওকে চাটা একটু বেশি করেই দিলাম যাতে ওর ঘুমটা ভাঙে। আর ও একটু কড়া চা খেতে পছন্দ করে। আর সঙ্গে ব্রেডটা ছিল, একেবারে সেঁকে দিয়ে দিলাম। মুখ মানে ফেস এক্সপ্রেশন দেখেই বুঝে যাচ্ছ যে ও কতটা ঘুমিয়েছে। বাচ্চাদের মতো ঘুম থেকে উঠলে মুখটা এরকম করে। আর এই যে লালু আর সুন্দরী এখানে বসে আছে। লালুকে দেখো মুখটা কেরম করে আছে, হাতের ওপর মুখটা রেখে আছে। আর সুন্দরী ওদিকে এদিক ওদিক দেখছে, গা চুলকাচ্ছে, এই করছে। দেখো না, আমি যে সামনে ক্যামেরাটা নিয়ে আছি ওর কোনো হুঁশই নেই, একটু চোখটাও তোলে না। এই দেখো বন্ধ করে আছে চোখটা। উঠে পড়েছে। দোকান বন্ধ করে বেরিয়ে গিয়েছি, অনেকগুলো জিনিস কেনাকাটা করার আছে, আর তারপরে যাব বাড়ি। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর ফ্রেন্ডস আর ফ্যামিলি সবার সাথে শেয়ার করো। তাহলে চলো আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
আমি চলে এসেছি জিনিস নিয়ে, সঙ্গে টাকা নিয়ে। তোর ক্যামেরাটা কোন দিকে? আমি তো বুঝতেই পারি না। এই দিকে।